আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাম হলো ব্যক্তিত্বের প্রধান পরিচয়। একটি সন্তান পৃথিবীতে আসার পর যেসব সুন্নত কাজ পালন করতে হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুন্নত কাজ হলো শিশুদের সুন্দর ও উত্তম অর্থবোধক নাম রাখা। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম ও পিতার নাম ধরে ডাকবেন। তাই তোমরা সুন্দর অর্থবোধক নাম রাখো। আজকের ভিডিওতে অ্যাশ দিয়ে আমরা ছেলেদের অত্যন্ত চমৎকার ইসলামিক অর্থবহ কিছু নাম জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। শরীফ অর্থ মর্যাদাশীল, মহত্ব। সালিম অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। সিফাত অর্থ গুণাবলী। সিয়াম অর্থ রোজা বা উপবাস। সিনান অর্থ বর্ষার ডোগা। শাহিদ অর্থ সাক্ষী বা শহীদ। শামির অর্থ গল্প বলা ব্যক্তি। সাদিদ অর্থ সঠিক বা উপযুক্ত। সাইফুদ্দিন অর্থ ধর্মের তরবারি। সান অর্থ গৌরব বা মর্যাদা। সুফিয়ান অর্থ সৌভাগ্য বা সফল। সামিউল অর্থ আল্লাহর শ্রবণকারী। সায়েদ অর্থ নেতা বা প্রভু। শাফি অর্থ বিশুদ্ধ বা পরিষ্কার। সালেহ অর্থ সৎ বা ধার্মিক। সোহাইল অর্থ নরম বা কোমল স্বভাব। সাদি অর্থ সৌভাগ্যবান। সিরাজ অর্থ প্রদীপ বা আলো। সারফারাজ অর্থ সম্মানিত। শাহিন অর্থ বাজ পাখি। সাকিফ অর্থ দক্ষ। সানাউল্লাহ অর্থ আল্লাহর প্রশংসা। সাবেত অর্থ স্থির বা প্রতিষ্ঠিত, একজন সাহাবীর নাম। সাবিল অর্থ উপায়। সাফরাত অর্থ দূতাবাস। সাবুর অর্থ অত্যন্ত ধৈর্যশীল। শফি অর্থ পাক বা পবিত্র। সামাদ অর্থ অমুখাপেক্ষী।
সুহাইব অর্থ একজন সাহাবীর নাম। সামিন ইয়াসার অর্থ মূল্যবান সম্পদ। সাত্তার অর্থ অত্যন্ত গোপনকারী। সুবহান অর্থ পবিত্র। সাইফুল অর্থ শক্তিশালী বা শক্তির অধিকারী। সাবা অর্থ সকাল। সাদিকুল অর্থ সত্যের অনুসারী। সোহান অর্থ উজ্জ্বল বা দ্যুতিময়। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।